হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। প্রতি বছরের ন্যায় এবার বর্ষাতেও আমরা চলে যাচ্ছি কার্শিয়াংয়ের বিখ্যাত পাগলাঝোরা ফলস দেখতে, আর সাথে করে তোমাদেরও ঘুরে দেখাতে। বর্ষার সিজনে পাহাড় কিন্তু ভীষণ সুন্দর হয়ে ওঠে। আমাদের আজকের এই আউটিংয়ে সারাক্ষণ কিন্তু আমি তোমাদের সাথেই রাখবো। আর আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখো বর্ষায় প্রকৃতি কি সুন্দর হয়ে উঠেছে। এই সৌন্দর্য দেখার জন্যই তো আমরা বারে বারে পাহাড়ে ছুটে আসি। রাস্তা দিয়ে যেতে যেতে যেখানেই ভালো লাগছে গাড়ি থেকে নেমে যাচ্ছি আর মন ভরে প্রকৃতিকে উপভোগ করছি। কি সুন্দর ওয়েদার! আমরা এখন চলে এসেছি সেই পাগলাঝোরা ফলসের সামনে। এই ফলস কিন্তু ক্যামেরায় দেখে বেশি একটা ভালোভাবে বোঝা যায় না, কিন্তু কাছে আসলে অনেক সুন্দর লাগে। এবার দেখছি এই ফলসের সামনে ছোট একটা ফাস্টফুডেরও দোকান দিয়েছে। আবার ফলসের সামনে একটা পাথরের গাড়িও রাখা আছে। এই সব কিছু যেন সৌন্দর্যটাকে অনেকটাই নষ্ট করে দিচ্ছে। পাগলাঝোরা ফলস দেখে এখন আমরা যাচ্ছি গিদ্দে পাহাড় ভিউ পয়েন্টের দিকে। দেখো প্রকৃতি কি সুন্দর হয়ে উঠেছে। চলে এসেছি গিদ্দে পাহাড় ভিউ পয়েন্টে। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটি জায়গা। এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা রোহিণী হয়েই আমাদের বাড়িতে ফিরব। এখন আগে একটা হোটেল খুঁজব লাঞ্চ করার জন্য। এই যে গরম গরম ভাত, ভাত খেয়ে আমরা এখন সোজা চলে যাব আমাদের বাড়িতে।
মালিকি।